মোহাম্মদ সাব্বির হোসেন টুটুলের লেখা কবিতা মা। মা এক নিঃশ্বাসের উচ্চারিত একটি শব্দ, অথচ এই শব্দের গুরুগাম্ভীর্য এতটা প্রবল যা রেশ অনন্তকাল চিরন্তন, তরতাজা, অম্লান। অঢেল বিপদে ঘোর তিমিরে এই শব্দটি যেন এক অদৃশ্য শক্তির মনোবল। বিপন্ন, নিরন্ন, ব্যথিত ব্যাকুলতায় মা এই শব্দটি যেন এক কায়াস্বরূপ শান্তিপ্রাপ্তির প্রয়াস, যে প্রাপ্তি যেন সকল সুখ, শান্তি, ভালো লাগার মূল নির্যাস। মা এ যেন এক অদ্ভুত অনিবার্য প্রতিক্রিয়া, যার স্বকীয়তা এতটাই প্রবল নিজে তিলে তিলে নিঃশেষ হয়ে যাবে, অথচ আমাকে রাখবে সবল। ঠুনকো হোঁচট খেলেও যেন মা শব্দটি আপনা আপনি মুখে নির্দ্বিধায় উচ্চারিত হয়, ওই যেমন ইস মা। প্রতিটি মুহূর্তে, প্রতিটি প্রয়োজনে মা তুমিই একমাত্র নির্ভরশীল সমাধান। আলহামদুলিল্লাহ আল্লাহর এটি বুঝি শ্রেষ্ঠ দান, প্রতিটি মায়ের নিকট নিরাপদ প্রতিটি সন্তান। মা শব্দটি অত্যন্ত কৌশলী, অথচ তা মূলত বৈপরীত্যের সমর্থনে সক্রিয়। কেননা আমায় ভালো রাখতে মা তুমি বোকা সেজেও চতুর। মা এই একটি শব্দ চিরকাল বেঁচে রবে আমার মতো প্রতিটি মা হারা সন্তানের অন্তরে। কেননা মা তুমি শুধুই মা, যার তুলনা নাই। স্রষ্টার প্রতিরূপ যেন তোমার কার্যক্রম। হায় তব আমি হতভাগা, আজ তুমি অতি কাছে থেকেও অনেক দূরে।
ভালোবাসি মা, ভালোবাসি মা, ভালোবাসি মা। শুনেছি তিনবার একটি কথা বললে তা বিশ্বাসযোগ্য হয়। মা, তুমি বললে আমি তিনবার নয়, তিন সহস্রাধিক একাধারে এক নিঃশ্বাসে উচ্চ চিৎকারে উচ্চ স্বরে বলতে পারি, ভালোবাসি মা, অনেক ভালোবাসি তোমায়। ওপারে ভালো থেকো মা, আল্লাহ তোমায় অনেক ভালো রাখুক। আমার এইটুকুই মহান সত্তার নিকট চাওয়া প্রত্যাশা। ভালো থাকুক মা, ভালো থাকুক মা।